নমস্কার বন্ধুরা, Lakhir Bhandar প্রকল্পে আজ মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। আগস্ট মাসে কোন জেলায় আগাম টাকা দেওয়া হবে আজ জানিয়ে দিল নবান্ন। এই মুহূর্তে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, Lakhir Bhandar প্রকল্পে কোন কোন জেলায় আগাম টাকা দেওয়া হবে এই নিয়ে কিন্তু বিস্তারিত একটি লিস্ট দিয়ে দিয়েছে নবান্নের তরফে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, সেই লিস্ট আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। সঙ্গে বলা হয়েছে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে পাবেন এবং অনেক মহিলা কিন্তু এইবার শুধুমাত্র মহিলা কিন্তু পেতে চলেছেন দু হাজার টাকা এবং দু হাজার দুশো টাকা করে। সত্যিই কিন্তু পাবেন বন্ধুরা, একদমই মিথ্যে নয়, সত্যিই কিন্তু আপনারা পেতে চলেছেন। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন Lakhir Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। Lakhir Bhandar August মাসের এক হাজার টাকা ও বারোশো টাকা দেওয়ার প্রসেস শুরু। রাজ্য সরকারের তরফ থেকে আজ বড় ঘোষণা, আগস্ট মাসের ফাইনাল তারিখ দিল। তো বন্ধুরা বুঝতে পারছেন আগস্ট মাসের ফাইনাল তারিখ কিন্তু দেওয়া হয়েছে। আগামীকাল থেকেই আগস্ট মাসের টাকা কিন্তু মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। আগামীকাল থেকেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে চলেছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে চৌঠা আগস্ট থেকে রাজ্যের বারোটি জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে আগস্ট মাসের এক হাজার টাকা ও বারোশো টাকা ঢুকবে এবং আট তারিখ পর্যন্ত আগস্ট মাসের টাকা দেওয়া চলবে। আগস্ট মাসের তিনটি ধাপে টাকা দেওয়া হবে। কোন কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে জানালো মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু বিরাট খুশির খবর, আগামীকাল থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আজকে রবিবার, আজকে ঢুকছে না, সোমবার থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। তো বন্ধুরা চলুন তারপরে কি জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের Lakhir Bhandar প্রকল্পে মহিলাদের এবং একই সাথে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুলাই মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন পুরনো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের দু কোটি একুশ লক্ষ সাতাশ হাজার পাঁচশো তিপ্পান্ন জন মহিলা এবং বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রায় এক কোটি সাতাশ হাজার উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা দেওয়া হয়েছে। তো জুলাই মাসে ইতিমধ্যে সমস্ত মহিলাদেরকে টাকা দেওয়া হয়েছে, আপনারাও পেয়ে গেছেন। এবার আগস্ট মাসে টাকা পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন। তবে দেখতে পাচ্ছেন প্রত্যেক মাসের মতোই আগস্ট মাসে Lakhir Bhandar প্রকল্পের সাথে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার কাজ পয়লা আগস্ট থেকে রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। দেখতে পাচ্ছেন Lakhir Bhandar প্রকল্পে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মহিলার আগস্ট মাসে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যেই চলে এসেছে এবং রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে তিরিশে জুলাইয়ের আগেই আগস্ট মাসে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং আগামী আটই আগস্টের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। আগস্ট মাসে মোট তিনটি ধাপে Lakhir Bhandar প্রকল্পের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে কোন কোন জেলায় কবে টাকা ঢুকবে তার ফাইনাল তারিখ কিন্তু জারি করা হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন কবে থেকে আপনাদের কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, এবার কিন্তু দেখে নেব। দেখতে পাচ্ছেন বলা হয়েছে আগস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা জানালেন নবান্ন। প্রথম ধাপে মোট বারোটি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছে। রাজ্যের সমস্ত জেলায় একসাথে টাকা দেওয়া হলেও প্রথম ধাপে বেশিরভাগে যে সমস্ত জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে তার মধ্যে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া জেলায় আগে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, এই জেলার মধ্যে যদি আপনি বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সবার প্রথম টাকা ঢুকবে। এরপরে কোন কোন জেলায় টাকা ঢুকবে দেখুন জানানো হয়েছে। এরপরে দ্বিতীয় ধাপে এগারোটি জেলায় টাকা দেওয়া হবে। আর যে সমস্ত মহিলারা এই প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবেন না তাদেরকে তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। তার মানে কিন্তু আপনারা কালকে থেকে টাকা দেওয়া শুরু হলে সাত তারিখ আট তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সমস্ত মহিলারা কিন্তু পেয়ে যাবেন। তো তাই বন্ধুরা আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।